সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আউশ মৌসুমের ভুট্টা উত্তোলন করা হয়েছে। অতিরিক্ত বৃষ্টির কারণে ভুট্টার অবস্থা আপনারা দেখেন, সব ভুট্টা কিন্তু নষ্ট হয়ে গেছে, একদম পচে গেছে। এবার আমার পাঁচ বিঘা আউশ মৌসুমের ভুট্টা ছিল, সব ভুট্টা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। এবার আমার পাঁচ বিঘা জমিতে প্রায় চল্লিশ হাজার টাকার মতন ক্ষতি। এবার আপনারা দেখেন, এটা কিন্তু আমি বাজারে সঠিক মূল্যে কিন্তু আমি বিক্রি করতে পারবো না। খুবই খারাপ লাগতেছে, করার কিছু নাই। মহান আল্লাহ তাআলা কিন্তু আমাকে ভাগ্যে রাখছে, এই জন্যই কিন্তু আমার ফলনটা নষ্ট হয়ে গেছে। ইনশাল্লাহ পরবর্তীতে আমাকে ভালো কোনো এক ফলন দিবে, সেই আশাতে আছি। তো সবাই কৃষি বিষয়ক কথা ফেসবুক পেজের পাশে থাকবেন এবং কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আপনারা দেখেন যে আজকে তেমন ভুট্টাও এখনও উঠান শেষ হয় নাই, এক বিঘা উঠাইছি, এখনও চার বিঘার মতন তোলা বাকি আছে। প্রচুর ক্ষতি এবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।